শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি।
হাই বন্ধুরা, তো আজ কিন্তু বর্ষা হচ্ছে বাইরে। তো এই দেখো বন্ধুরা, একটা বাগান থেকে লেবু পেড়ে এনেছি। আর আমাদের কাছে তো সবকিছুই মানে বাগানে সবকিছু সবজি কিংবা ফল আছে, তাই তো দি? তো তোমরা সবাই দেখেছো। তো এই লেবুটা পেড়ে এনেছিলাম, মাখা করবো। তো আজকে ছাদে যেতে পারিনি, এতটাই বৃষ্টি হচ্ছে ছাদে যেতে পারিনি। তো এই লেবুটা এখন নিয়ে কাটবে। তো বাড়ির বাগানের গাছের লেবু, তো দেখো লেবু কাটা শেখেন, মানে এরকম ভাবে কখনো লেবু কাটা আপনারা দেখেছেন?
স্টার্ট।
এরকম ভাবে লেবু কাটতে হয়।
ও মাই গড, এত বড় লেবু আর একটুখানি শ্বাস।
তো এখনো লেবুটা কিন্তু ডগা রয়েছে, মানে এখনো কিন্তু কুরুষ্ট হয়নি। তো যাই হোক, আমরা একটু মাখা করবো বলে পেরে নিয়ে এসেছিলাম, তো এই অবস্থা হচ্ছে। তবে মাখাই করবো, আজকে ঘরে বসে মাখা হচ্ছে। হয়ে গিয়েছে, লেবুটা কাটছে, এবার কিন্তু ছাড়ানো হবে। আগে কেটে কমপ্লিট করে নিই, তারপরে ছাড়াবো, তারপরে কিন্তু মাখা মাখি মাখা মাখি, তারপরে কিন্তু চাকাচাকি, মানে সবাই চাকাচাকি হবে। তো দেখতেই পাচ্ছ আর অনেক দর্শক বসে রয়েছে। ঘোরা ঘোরা ক্যামেরা ঘোরা, ওইদিকে একজন দর্শক বসে রয়েছে। এ ক্যামেরা চালু করেছিস তো? তো সবাই সবাইকে দেখাও, দারুণ স্বাদ।
কি মিষ্টি,
আর হচ্ছে ঘুম পেয়ে গেছে, ওকে চেয়ারে বসিয়ে রেখেছি ধীর ঠান্ডা ভাবে, আর আমরা সবাই বসে আছি।
অতুলনীয় স্বাদের
হুম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে লঙ্কা, আর সাথে আছে কিন্তু চিনি আর লবণটা রয়েছে, লবণটা এখন নেইনি। তো আগে কিন্তু লেবুগুলো ছাড়িয়ে নেবো। তো ছাড়াচ্ছি, আর আমার তো জিভা দিয়ে জল চলে এসছে, ছিলকাগুলো তো জিভা দিয়ে এখন জল এসছে।
ছিলকা।
তো লেবুটা এত মোটা আর শ্বাসটা কট্টু কট্টু।
তো আমাদের বাড়ির বাগানের গাছের লেবু, আমাদের বাড়ির বাগানের গাছের সমস্ত কিছু আছে, সেটা তো তোমাদেরকে দিয়ে
আমরা চাষ করলে না, আমরা যদি চাষ করতাম সার ফার দিতাম তখন খোসাটা তো মোটা হতো, কিন্তু এটা একদম ন্যাচারাল।
তো ছিলকাটা আমরা রাখবো, আর এখানটা দানা রয়েছে, তো সেটা ইয়ে হবে। তো আগে সুন্দর করে ছাড়িয়ে নিই, প্রচুর দানা, প্রচুর দানা। আর লেবু কিন্তু খাওয়ার শরীরের পক্ষে খুবই ভালো, কি জন্ডিস না কি বলে সেই রোগের ওষুধ। তো যাই হোক, জন্ডিস হলে নাকি লেবু খেলে ভালো।
আর ও খাবার জন্য ভীষণ ব্যস্ত।
খাবার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে, বলছে আমি কখন যাব। আর উপকরণগুলো চিনি
আর দেখুন বন্ধুরা কি দানা,
আর এইগুলো আজকে ছাদে হতো, বল জিৎ বল, আমি তো সবই বলে উঠতে পারছি।
ছাদে ছিল, ছাদে বি এত বর্ষা এত বর্ষা যে
বৃষ্টি।
তো ছাদে বসে আইটেমটা করার ইচ্ছা ছিল, ভীষণ বর্ষা হচ্ছে আজকে, যার জন্য
করার আর হ্যাঁ এখনও বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে।
মানে হালকা একটু বৃষ্টি কমলেও আমি তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে এই ভিডিওটা করে দেখাতাম। তো বাধ্যতামূলক আমার কিন্তু ঘরে বসেই করতে হচ্ছে। আর সব
তো আমার পাপা আর আমার ভাই আমার মাকে ভেঙাচ্ছে, মানে আবির।
তো উপকরণগুলো আর একবার দেখিয়ে দেই। চিনি, নুন, লঙ্কা, লেবু।
আর একটা আছে লঙ্কা, তো আর লেবু পাতাটা তোলা হয়নি, লেবু পাতা একটা,
লেবু এত বর্ষা হচ্ছে বাগানে গেলে আমরা হয়তো পড়ে যেতাম, এত স্যাঁতস্যাঁতে।
হ্যাঁ তো এই লেবুটা তুলে এনেছি, মানে ছিঁড়ে এনেছিল তোমাদের দাদাভাই গাছ থেকে, আমি যাইনি, তো ওকে বলে দিয়েছিলাম একটা,
বাগানে গিয়ে গাছে না উঠলে কি করে পড়বি? আমার বলে বল বল এবার।
আরে বাগানে এত স্লিপ হয়েছে না, কাদা হয়েছে।
সেটা বলতে বর্ষার দিনে বাগানে গেলে ফুসে পড়ে যাবে।
তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম কি একটা পাতি লেবুর পাতা নিয়ে আসতে, তো ও তো ও সব কিছু,
আমি ভাবলাম তো গাছে উঠে পড়ে যাবি।
আর আমাদের রাত্রিবেলায় আমরা যেতাম, কিন্তু আমাদের বাগানে ভীষণ শিয়াল।
আর তার সাথে সাথে ভূত।
এই দেখো বন্ধুরা, দেখেছো? এটি হচ্ছে আমজুর। আর এই দেখো আমজুর গাছের ফল, খেতে খুব মিষ্টি মিষ্টি টক, হজম হয়ে যাবে তাড়াতাড়ি। তো এদিকে একটা ছোট্ট আমজুর বসে আছে, দেখো বন্ধুরা প্লিজ। ও ভেরি নাইস।
তো ফাইনালি আমাদের ছাড়ানো হয়ে গিয়েছে। আমার ভাই খাবে বলে একবার এ মাথা একবার ও মাথা করছে। তো আমার দিদি চটকানো শুরু করে দিয়েছে।
ই চটকানো
এর মধ্যেখানে একটা ছুরি আছে, দাঁড়াও খাবো, সবাই মিলে খাবো।
ও খুব সুন্দর লাগবে।
তো এখানটা আমি লবণটা অ্যাড করে দিচ্ছি, লবণ বলছি চিনিটা অ্যাড দিয়ে করে দিচ্ছি। আর যেহেতু চিনিটা একটু মোটা ওই জন্য। তো বন্ধুরা ফাইনালি চিনি দেওয়াও কমপ্লিট হয়ে যাচ্ছে। চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। লেবুটা যেহেতু মিষ্টি আমি অল্প করে চিনি দিলাম, বেশি চিনি দেবো না। আর সল্ট দিয়েছিস লবণ, তো লবণটা দিয়ে দিচ্ছি।
না কয়টা ইংলিশ।
এই যে লবণটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো। আমি আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা তো এবার মাখামাখি হবে,
তো দর্শক খাওয়ার জন্য ওয়েট করছে।
তো খাবে বলে সবাই বসে পড়েছে।
বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো লঙ্কাটা লেবু পাতাটা তোলা হয়নি বন্ধুরা, লেবু পাতাটা তুলে তো হয়ে যাবে।
আমাদের বাড়ি লেবু পাতাটা নেই। এই দেখুন বন্ধুরা, এটা কি জানেন তো? লস্যি চেপাঞ্জি
আওয়াজটা খুব সুন্দরই দিল।
আওয়াজটা ব্যাপক সুন্দর দিল।
পট পট পট।
আ বাবা কি ঝাল গন্ধ বেরোচ্ছে।
দিদার
তো আজকে আমি ক্যামেরাম্যান।
দেখতেই পাচ্ছেন আমার মেয়ে যেন একটা খেলার জিনিস পেয়েছে, কিভাবে খেলছে, মানে একদম আহ আ সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগছে।
কি সুন্দর।
তো দেখতেই পাচ্ছেন। আর ওই দিকেরটা দেখেন, খাবো আমি খাবো করছে। তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু দেখতেই পাচ্ছেন সব বাটি হচ্ছে, বাটিতে করে করে খাওয়া হবে। কি দারুণ।
পকড়ো, তোকে দেব না।
তো ফার্স্ট জিৎ এখানে বস, জিৎ এখানে বসে খেয়ে টেস্টটা বল কিরকম। দে না,
খুব খুব সুন্দর লাগছে।
আমার কাছে তো সেই স্বাদ লাগতেছে, মানে এত স্বাদ কেন, আগে তো কখনো এত স্বাদ দেখিনি। তো আর একজন খাবে বলে কিন্তু নেমে আসছে, দে না দে না। দেখতেই পাচ্ছেন সব বাটিতে বাটিতে আর একজন দেখেন নিজের বাটিটা টেনে নিচ্ছে, নিজের ভাগেরটা টেনে নিচ্ছে।
ওই দেখো, ওই দেখো,
নাও নাও, কোনটা তোমার, তুমি নাও।
ও ক্যামেরার সামনেই খাবে।
হুম
আবার বলো হ্যালো। উহ।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তাও বাতাবি লেবু মাখা। আর এই সিজন মানে বর্ষার সিজনে মোটামুটি সব রকম ফলই পাওয়া যায়, সেটা তো আপনারা জানেন। তো বাতাবি লেবু মাখাটা আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আজকে চলে এলাম। দারুণ সুন্দর টেস্ট হয়েছে, তো সবাইকে দেখিয়ে দিচ্ছি। সবাই খাওয়ায় এখন ব্যস্ত আছে, দেখতেই পাচ্ছেন।